না ভাই, আরে তুমি কমে আসো বেটা,
আমি তো জমির ধারেই আছি।
মুই একটা পার্টি পাইছি, ওই পার্টির লগে তো কথাবার্তা সারমু, তার আগে তো তোমার সাথে কথাবার্তা একটু সাইরে লইতে হবে, বোঝো না?
আচ্ছা ঠিক আছে, তা আসো।
আচ্ছা মুই আইতে আছি, তা উনি থাও।
দালাল মালাল তো আমি আবার জন্মের ভয় ভাই, শুনেছি জমির দালাল্লা জন্মের সিটার হয়। তা বেশি যখন ভাবতেছি না, ঠিক আছে দে আসুক, কি কয় আগে শুনি।
ভাই বসে রইছো?
হয় তা তুমি আইছো,
হ্যাঁ আইছি, তোমার সাথে একটু কথাবার্তা সাইরে লইতে হইব।
বসো বসো।
শোনো, তোমার লগে মুই কিছু পার্সোনাল আলাপ করতে আইছি। মুই একটা পার্টি পাইছি, সে পার্টি ভালো লোক, মেলাটার মালিক।
হুম,
তোমারে জমি কেমনে কি দাম চাও মনু?
আমার এই জায়গা তো ভালো জায়গা দিয়েছো, দাম তো মেলা, কিন্তু আমার তো এখন টাকার খুব প্রয়োজন। তা আমি তোমার সাথে দামাদামি করবো না, তোমারও তো একটা খরচ আছে। আমারে তিন লাখ টাকা দিলেই হবে।
শোনো, মোর লগে একজনের কথা হইছে, সে খুব ভালো লোক, বড় পার্টি বেটা। মুই তোমারে এই জমির দাম তোমারে চার লাখ করে পাই দিমু।
চার লাখ?
শর্ত আছে, এত আনন্দিত হইও না। শর্ত হচ্ছে এইটা, তুমি যদি আমারে অগ্রিম দাও, বেচা কিনার আগে যদি আমারে অগ্রিম দিয়ে দাও, তাহলে মোরে দুই লাখ টাকা দিলে হবে আনে। আর তুমি যদি এই জমি দলিল হওয়ার পরে মোরে পেমেন্ট করো, তাহলে এই পুরো পাঁচ লাখই দিতে হবে বেশি আমারে।
হুম,
কারণ তুমি বাইবে দাও, তোমারে আমি এক লাখ তো বেশি রে বেচাই দিচ্ছি এই জমি, বোঝো নাই?
পাঁচ লাখ? হয়
তা ওই সেই এক লাখ করে বেশি হলে পাঁচ কাটায় কত? পাঁচ কাটায় পাঁচ লাখ।
পাঁচ লাখ। হয়
মুই ওই পাঁচ লাখই আমারে দিতে হইবে যদি তুমি আমারে দলিল হওয়ার পরে দাও। আর যদি দলিল হওয়ার আগে দাও, মোরে দুই লাখ দিলেই হইবে আনে। কারণ তুমি বাইবে দেখো।
তো তিন লাখ টাকা বেশি নিয়ে যাবে না, অত টাকা বেশি দিলে তো লস হয়ে যাবে, সে তো আগেই দিয়া ভালো। ভাই ওই তোমার কথা থাকলো, তাহলে পার্টি আনো, তোমারে আমি ওই বায়না দিলে দুই লাখ টাকাই দেবো।
আচ্ছা মুই পার্টিলে তাহলে খবর দি, মুই খবর দিয়া লই আই এই জায়গা।
হুম, আচ্ছা আনো তাহলে তাইলে।
ওকে। শোনো মে ভাই, তুমি কিন্তু মোর লগে আগে অনেকবার দুই নাম্বারই করছো, এইবার আর যদি দুই নাম্বারই করো মোর লগে, মুই আর তোমার সাথে এই সব ধান্দা পানির ব্যবসা করবো না।
আরে না না না, কোনো দুই নম্বরই আর করবো না, তোমার কথা অনুযায়ী কাজ করে দিবা।
কথা ঠিক মতো কইছো তো?
হ্যাঁ ঠিক মতো কইছি, চলো।
তা লও মোর লগে লও। ও না ভাই, মুই পার্টি লই আইছি, মোর পার্টি আইছে, তার লগে কথা সাইরা বেলান।
ভাইজান নেবে ভাইজান?
হ্যাঁ এই তো, এই দেশেই জমির মালিক স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্যার ইনার জমিতে কোনো এক্সের মনে মানে একদম সরল, একদম পানির মতো জমি স্যার।
কোথাও কোনো সমস্যা নেই তো?
না না, মুই মুই কি শিকার বাটপার? আপনি মোরে চেনেন না ভালো রে?
না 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 না, ভালো ছেলে ভালো ছেলে।
ভাই যেন ভালো।
জমি তো দেখলাম, দেখে শুনে পছন্দ হয়েছে। তার দাম কত কিভাবে দিতে হবে?
স্যার আপনার পছন্দ যেহেতু হয়েছে, সেহেতু আপনি জমি নিলে আমার টাকা দেবেন পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা বেশি হয়ে যায়, এ এত দামে তো জমি হয় না। তুমি তিন লাখ টাকা করে নাও।
না না
হ্যাঁ ভাই, মুই একটু কথা কমু,
হ্যাঁ হ্যাঁ বলো দেখে শুনে।
ওর উপরে বিশ্বাস নেই?
হুম হুম
মুই তো জানি এই এলাকার জমির দাম কেমন কি দেখি, তা মুই যা কই আপনারে, সেও আমারে খুব ভালোবাসে, আপনিও মোরে খুব স্নেহ করেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তার কথাও থাক, আপনার কথাও থাক, চার লাখ টাকায় এই জমি লই আলেন, সমস্যা নেই।
এই জমি যদি চার লাখ টাকা নিয়ে পরে কি দাম বেশি হবে তো নাকি?
অবশ্যই অবশ্যই আমি আমি আপনারে উঠাই দেবো দাম।
ঠিক আছে, তুমি যখন করছো তাহলে ফাইনালি হয়ে যাক।
না ভাই, ওই কিছু মালিকরে একটু অ্যাডভান্স করে যান,
তাই পঞ্চাশ হাজার দিয়ে যায় নাকি?
কি হবে?
দেন।
তাই পঞ্চাশ হাজার টাকা এই দিলাম, দিয়ে অ্যাডভান্স করলাম আমরা। সামনের সপ্তাহ কিন্তু রেজিস্ট্রি হবে।
আচ্ছা ভাইজান।
না ভাই তাহলে চলেন, আমি স্যার একটু আগেই দিয়ে আসি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
ও স্যার আপনি একটু যাইতে লাগেন, মুই একখান উনি একটা কাগজ ফেলাই থুয়াইছি, ওইটা তুমি লই আসি আমি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি চলে যান, যাইতে পারবেন না তো?
হ্যাঁ হ্যাঁ পারবো অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না ভাই,
হ্যাঁ,
মোর লগে যে কথাবার্তা হইলো সেই কাজটা এখন সম্পূর্ণ করে হলাও।
ও দুই লাখ টাকার কথা।
হ্যাঁ এই পঞ্চাশ তোমার অ্যাডভান্স দিয়ে গেল না, মোরে এখন দুই লাখ দাও, আর তা নাহলে তো পাঁচ লাখ দিতে হবে না। এখন কি
আচ্ছা আমি এখনই দিয়ে দিচ্ছি। হ্যাঁ দুই লাখ টাকাই আছে।
এক লাখ এক লাখ দুই লাখ। ঠিক আছে তাহলে না ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
না ভাই তুই তো সাকসেস না ভাই, দেড় লাখ একদিনই দুইজনের দেড় লাখ, এটা তোমার পঁচাত্তর মোর পঁচাত্তর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ও চলো চিল হবে চিল।
লোকটা তোর আসার কথা ছিল, এখনো তো আসলো না। একটা ফোন দিয়ে দেই, আমার দুই লাখ কি মায়ের গেল নাই? তো মাঠে মারা পারবানি গেলি।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
নাম্বার দেয় বন্ধ। হাই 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 হাই, আমার টাকা কি মায়ের হয়ে গেল? আমি তো পথে বসে গেলাম, আমি তো একদম নিঃস্ব হয়ে গেলাম। ধার দিনা করে টাকা আইনে সব নিঃস্ব হয়ে গেলাম আমি। বন্ধুরা, আপনারা যারা জমি ক্রয় বিক্রয় করছেন
তারা কেউ আমার মতো ফক্কর দালালের পাল্লায় পড়বেন না।
অবশ্যই।
জমি ক্রয় বিক্রয়ের আগে সবকিছু যাচাই বাছাই করে কিনবে।